Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যে অনলাইনে আপনি আপনার যে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে সেটার পরিবর্তে নতুন যে রাজ্য সরকারের কার্ড দেওয়া হচ্ছে সেটা আপনি কিভাবে আবেদন করতে পারেন। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে রাজ্যের আধার সমস্যার পোর্টাল, এখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। দেখুন এখানে আবারও বাংলায় সেটাই বলা রয়েছে। তো আপনারা কিন্তু আপনাদের আধার কার্ড বন্ধ হয়ে গেলে আপনারা তো সুযোগ সুবিধা পাবেন না, সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী এই ফর্ম কিন্তু চালু করেছে। এটার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে ক্লিক করে আপনারা সোজা কিন্তু আপনাদের আবেদন জানিয়ে দেবেন এবং নতুন যে আধার কার্ড বা নতুন যে আধার কার্ডের অল্টারনেটিভ কী কার্ড দেওয়া হবে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে প্রথমে যেটা বলছে সেটা নাম দিতে হবে আপনাদের, এখানে একটা আপনাদের নাম দিয়ে দেবেন যার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে। ডিস্ট্রিক্ট যেটা রয়েছে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখবেন যে যে ডিস্ট্রিক্টে আপনার পরে আপনার বাড়ি সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। তারপরে আপনার যে ব্লক রয়েছে সেগুলো আপনারা সিলেক্ট করবেন, এভাবে সিলেক্ট করে নিয়ে তারপর এখানে আপনার যে আধার নাম্বার রয়েছে সেটা কিন্তু এখানে লিখে দেবেন। আধার নাম্বারটা লিখে দেওয়ার পরে এখানে আপনার ফুল অ্যাড্রেস দিতে হবে, এখানে ফুল অ্যাড্রেসটা দিয়ে দেবেন, এখানে পিনকোড দিবেন, এখানে আপনার যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেটা কিন্তু দিবেন যদি আপনার ভোটার কার্ড থেকে থাকে, আর যদি না থাকে তাহলে দিতে হবে না, এটা কিন্তু ম্যান্ডেটরি নয়। যেগুলো স্টার রয়েছে সেগুলো দিতেই হবে, আর যেগুলো স্টার নেই সেগুলো কিন্তু না দিলেও হয়ে যাবে। তারপর এখানে আপনি যদি আপনার অ্যাসেম্বলির যদি নাম জেনে থাকেন বা আপনি কোন বিধানসভায় আর মানে পড়েন সেক্ষেত্রে যদি আপনি জানেন সেক্ষেত্রে লিখতে পারেন, না হলে ছেড়ে দিতে পারেন, অত দরকার নেই। তারপরে দেখুন কি বলছে, আপনার যে বুথ রয়েছে সেই বুথ নাম্বার বা পার্ট নাম্বার সেটা কিন্তু আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলে এগুলো কিন্তু দেখুন স্টার মার্ক দেওয়া নেই, অর্থাৎ এখানে কিন্তু ম্যান্ডেটরি করা হয়নি, আপনি চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। তারপরে কি বলছে দেখুন, আপলোড আধার ডিঅ্যাক্টিভেশন লেটার, অর্থাৎ আপনার যে আধার ডিঅ্যাক্টিভেশন হয়েছিল সেটার যে লেটার এসেছিলো সেটা কিন্তু আপনাকে এখানে দিতে বলছে। অর্থাৎ আপনার ধরুন সাতাশ এ বা আঠাশ এ যে রয়েছে সেই আঠাশ এতে যদি আপনার লেটার এসে থাকে, আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে থাকে, তাহলে সেই লেটারটা আপনাকে আপলোড করতে হবে। আর আপনার যদি মনে হয় যে না আমি এখানে আপলোড কিছু করবো না, তাহলেও কিন্তু হয়ে যাবে। তো আমি বলবো যদি থাকে তাহলে অবশ্যই আপলোড করে দেওয়া উচিত, তাহলে কিন্তু ভালো। তারপর দেখুন এখানে রিমার্কস রয়েছে, if any মন্তব্য বলছে, যদি আপনি এখানে কিছু মন্তব্য দিতে চান, আপনার মতামত কিছু রাখতে চান বা আপনি কিছু ফিডব্যাক দিতে চান সেটা কিন্তু আপনি এখানে লিখে দিতে পারেন। এখানে লিখে দিলে কিন্তু আপনার যে রিমার্কস বা মন্তব্য সেটা কিন্তু তাদের কাছে পৌঁছে যাবে। তারপরে কি করতে হবে, এখানে দেখুন your valid mobile number, এখানে কিন্তু আপনার একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিতে হবে এবং সেই ভ্যালিড মোবাইল নাম্বারটা দিলে পরে আপনার যে মোবাইল নাম্বার সেখানে একটা ওটিপি কিন্তু আসবে, যেটা কিন্তু ছটা সংখ্যার থাকবে, অর্থাৎ ছটা সংখ্যার ওটিপিটা আসবে। সেই ওটিপিটা আপনারা যখন এখানে দিবেন, আগে কিন্তু এগুলো ফর্মটা আপনাকে পুরো ফিল আপ করতে হবে। এই ফর্মটা যখন পুরো ফিল আপ করবেন, ফিল আপ করার পরে তারপরে আপনারা এই গেট ওটিপির উপরে ক্লিক করবেন। এবার গেট ওটিপির উপরে তখনই আপনি ক্লিক করতে পারবেন যখন সমস্ত কিছু ঠিকঠাকভাবে ফিল আপ করবেন। ফিল আপ হয়ে গেল, তারপরে আপনি গেট ওটিপির উপরে ক্লিক করলেন, তারপরে আপনার ফোনে তিনটা ছটা মানে ডিজিট আসবে, ছটা সংখ্যার ডিজিট, সেই ডিজিটগুলো আপনারা নাম্বারগুলো দিয়ে দিবেন। সেই ছয় সংখ্যার যে ওটিপি সেটা দিয়ে সাবমিট করলেই আপনাদের আবেদন কিন্তু মানে একদম সাবমিট হয়ে যাবে। এখানে আপনারা সেই দেখুন ওটিপিটা দিলেন, তারপরে এই সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। এটা একটা গেল। আরেকটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিন্তু আপনারা করতে পারেন। তো অনলাইনে যেরকম এরকম আপনার ফর্মটা ফিল আপ করতে হবে, আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনি কি করতে পারেন, আপনার যে আবেদন সেটা করতে পারেন। তো সেটা করতে গেলে আপনাকে কি করতে হবে সেটা আমি এখনই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা আমি পোর্টাল খুলে রেখেছি, যেটা হচ্ছে স্ক্রিনশট আপনাদের সামনে খুলে রেখেছি, যেটা হচ্ছে রাজ্যের আধার পোর্টাল। এই নাম্বারটা আমি আপনাদের এখনই দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন এরকম হাই লিখতে হবে, তাহলে please enter your Aadhaar number এটা বলবে টু বিগিং, অর্থাৎ চালু করার জন্য, শুরু করার জন্য আপনার যে আধার নাম্বার সেটা দিতে বলবে। এভাবে আধার নাম্বার দিবেন, তারপরে আপনার যে please enter your full name as Aadhaar, Aadhaar কার্ডে আপনার যে নামটা রয়েছে সেটা দিবেন। তারপরে এখানে কিন্তু আপনার যে অ্যাড্রেস রয়েছে সেগুলো দিতে বলবে, আপনার সব কিছু দিতে বলবে। আস্তে আস্তে লাস্টে কিন্তু আপনাকে এক দিয়ে কিন্তু কনফার্ম বা সাবমিট করতে বলবে। তাহলে লাস্টে আপনি এক রিপ্লাই দিলে আপনার যে আবেদন সেটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। এবার নাম্বারটা যদি আমরা দেখার চেষ্টা করি, আমি আপনাদের নাম্বারটা দেখিয়ে দিই হোয়াটসঅ্যাপে আবেদন করার জন্য। দেখুন এখানে একটা নাম্বার দিয়েছে, আমি এখনই আপনাদের দেখাই। এই যে দেখুন এই নাম্বারটাতে কিন্তু আপনাদের আবেদন করতে হবে, বা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনাদের আবেদন করতে গেলে এই নাম্বারটা আপনাদের সেভ করতে হবে। তো আমি আপনাদের নাম্বারটা একবার বলে দিই, nine zero double eight double eight double five double four. এই যে নাম্বার, এটাতে আপনারা কি করবেন, আপনাদের মানে মোবাইলে সেভ করে হাই লিখবেন। হাই লিখলে কিন্তু অটোমেটিক রোবট কিন্তু আপনাদের রিপ্লাই দিবে যে চালু করার জন্য আপনার আধার নাম্বারটা দিন। আধার নাম্বারটা যখন দিবেন তারপরে আস্তে আস্তে কিন্তু আপনার নাম জানতে চাইবে, আপনার অ্যাড্রেস জানতে চাইবে, আপনার সব ডিটেলস জানতে চাইবে, সেগুলো আপনারা দিবেন। লাস্টে এক রিপ্লাই দিয়ে কনফার্মের উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার যে আবেদন সেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হয়ে যাবে। এবার দুটো পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার আপনার যেটা সুবিধা মনে হবে আপনি সেটা করবেন, আপনার কাছে যেটা ইজি প্রসেস মনে হচ্ছে সেটা আপনি করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, শুধুমাত্র তারাই আবেদন করবেন যাদের কিন্তু আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে। এবার এটা আবেদন করার পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি নতুন করে আপনাদের কোনো বিকল্প কার্ড দিবে, আর না ওই যে আপনাদের পুরনো আধার কার্ড রয়েছে সেটাই অ্যাক্টিভেট করে দিবে, সেটা কিন্তু এখনও জানা যাচ্ছে না। যখনই জানা যাবে তখনই কিন্তু সেই নিয়ে আমি আবারও একটা আপনাদের ভিডিও বানিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।